প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্যিকার আশেক হজরত বেলাল রাদিয়াল্লাহু তালা আনহু মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন। প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তিনি প্রাণের সবটুকু দরদ দিয়ে আবেগঢালা সুরে আজান দিতে। হ্যাঁ, ইনিই সেই হজরত বেলাল যাহার সম্পর্কে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, আমি শবে মেরাজে যখন বেহেস্তে ভ্রমণ করিতেছিলাম তখন বেলালকে আমার আগে যাইতে দেখিলাম। তখন আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, হে বেলাল, তুমি দুনিয়ায় কোনো আমল করিয়া থাকো যার বরকতে আজ তোমাকে আমার আগে আগে চলিতে দেখিয়াছি? তদুত্তরে হজরত বেলাল রাদিয়াল্লাহু তালা আনহু বলিলেন, দুই রাকাত তাহিয়াতুল অজু নামাজের বরকত।
তবে কি হজরত বেলাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে উন্নত মর্যাদার অধিকারী হইয়াছিলেন?
না, এটা একদমই না। ওলামায়ে কেরাম বলেন, শবে মেরাজে হজরত বেলাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে চলাটা মকদুমের আগে খাদেমের অর্থা মনিবের আগে খাদেমের চলা ছিল, তাহাতে খাদেমের মর্যাদা মনিবের চেয়ে বাড়িয়া যায় না। হজরত বেলাল রাদিয়াল্লাহু তালা আনহু ছিলেন হাবশ বা অবিসিনিয়ার অধিবাসী একজন অনারব। সেজন্য আরবি অক্ষরের সঠিক উচ্চারণ তাহার পক্ষে সম্ভব হইত না এবং তিনি আজান দেওয়ার সময় আশহাদু শব্দকে আছ হাদু বলিতে।
আজানের মধ্যে এই শব্দটা সঠিক উচ্চারিত না হওয়ায়
কয়েকজন সাহাবী একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, হজরত বেলালের আজান শুনিয়া কাফেরগণ ঠাট্টা বিদ্রুপ করিয়া বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কতগুলি জাহেল লোককে একত্র করিয়া মুসলমান বানাইছেন যাহাদের আরবি উচ্চারণ শুদ্ধিজ্ঞান পর্যন্ত নাই। কাফেরদের এইসব বিদ্রুপাত্মক কথাই আমাদের লজ্জাবোধ হয়। তাই আমাদের আরজ হজরত বেলালকে মুয়াজ্জিন পদ হতে অপসারিত করিয়া তদস্থলে অপর কোন যোগ্য ব্যক্তিকে নিয়োগ করুন। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, বেশ, তোমাদের যাহা অভিমত তাহাই হোক। অতঃপর হজরত বেলালকে বাদ দিয়া অপর একজন মুয়াজ্জিন নিয়োগ করা হইল। আর এদিকে সারা রাত ধরে হজরত বেলালের কান্না আর থামেনি। হজরত বেলাল কাঁদেন আর বলেন, ইয়া আল্লাহ, আমি হাবশি গোলাম, তুমি তো আমারে বানায়েছ। আমি কালো, সে তো তুমি করেছ। আমার জবান তোতলা, সেও তো তুমি বানায়েছ। আমার দোষ কোথায়? আমার তো অপরাধ নাই। হজরত বেলালের রোনাজারিতে আল্লাহর রহমাতের দরিয়া উতলাইয়া উতলিয়া উঠিল।
এইদিকে নতুন মুয়াজ্জিন মাত্র এক ওয়াক্ত নামাজের আজান দিয়াছিলেন, উহার পরক্ষণেই আল্লাহ তালার তরফ হতে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ফেরেস্তা আসিয়া বলিলেন, আজ কি হইয়াছে? মসজিদে আজ আজান দেওয়া হই নাই কেন?
উত্তরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান তো আজ খুব জোরে সোরে ও মহা আড়ম্বরে দেয়া হইয়াছে, তাহাতে মুচ্ছল্লিগুণ খুবই আনন্দিত হইয়াছে এবং আজানের ধ্বনিতে শয়তান ভাগিয়া গিয়াছে। হাদিস শরীফে আছে, আজানের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায় সেই এলাকায় শয়তান আসিতে পারে না এবং আজানের ধ্বনি শুনিলে শয়তান পালাইয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উক্ত জবাব শুনিয়া ফেরেস্তা পুনরায় বলিলেন, হজরত বেলাল যখন আজান দেন তাহার আজানের আওয়াজ আরও সে মুআল্লা পর্যন্ত পৌঁছিয়া যায়, আর খোদ আল্লাহ তালা ফেরেস্তাদের সঙ্গে লইয়া আগ্রহের সহিত শুনিয়া থাকে। যেহেতু আজ হজরত বেলালের আজানের ধ্বনি শোনা যায় নাই, সেই জন্য আল্লাহ তালা জানিতে চাহিয়াছেন যে আজ কি মসজিদে আজান দেয়া হয় নাই। ফেরেস্তার মারফত এই ব্যাপার জানিতে পারিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ডাকিয়া বিস্তারিত ঘটনা শুনাইলে। অতঃপর পুনরায় হজরত বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন পদে বহাল হইলেন এবং শেষ পর্যন্ত এই মহান দায়িত্বে পালন করে গেলে।